কিচ্ছু মশলা করা নেই, এত রাত্রেবেলা চিকেন এনেছে। দেখো বাচ্চাও ঘুমায়নি, বাচ্চাও ঘুরে বেড়াচ্ছে রাতে রাত্রে। আর আমাকে দিয়ে এখন মাংস রান্না করাচ্ছে। কিছু রিসানের জন্য আলাদা করে কুকারে মাংস সিদ্ধ করে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি সামান্য একটু চিনি দিয়েছি রং করার জন্য। চিনিটা কিন্তু একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ আমাদের এখানে একটু কম ছিল বলে একটু কম কম।
এখানে কোনো পেঁয়াজ যাতে না বেশি খরচা করে ফেলে, তাই জন্য এখানে লুকানো থাকে পেঁয়াজ।
বাকি তিনটা পেঁয়াজ কাটতে কাটতে এদিকে আগের পেঁয়াজটা ভাজা হয়েছিল বলে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছিলাম।
বাই বাই না। চলো এখন গিন্নি মশাই কি করছে দেখি। তুমি কি করছো? আবার পেঁয়াজ কাটছো কেন? কি হলো?
আরে পেঁয়াজটা কম পড়ে যাবে তো।
কম পড়ে যাবে তো কেন কম পড়ে যাবে?
একটুই তো ছিল না, আবার ওইখানে লুকানো ছিল, সেখান থেকে বের করছি।
ঠিক আছে করো। দিয়ে সবসময় রান্না করবে, এত তেল দেবে না। বিনা তেলে রান্না কালকে দেখাবো তোমাদেরকে গাইজ, কিভাবে জল দিয়ে
সেদিনই সেদিনই খারাপ হবে তখন আবার আমাকেই বলবে।
জল দিয়ে কিভাবে চিকেন রান্না করতে হয় সেটাই দেখাবো এবার। দাও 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 এটা দাও, এটা এটা কি? এটাতে কেন দিচ্ছ তেল?
ওটাতে আমার দিকে করে ক্যামেরা ধরে।
এতে তেল কেন দিচ্ছ?
আরে এতে রিসানের জন্য আলাদা করে সিদ্ধ করতে হবে না, ওই জন্য।
ও আচ্ছা।
হুম।
আরে রিশান দেখো কিরকম গ্যাস আবার চালায়।
আয় মামা, এটা করিস না বাবা, তুই যা।
ঠিক আছে, ভালো করে রান্না বান্না করো।
এটা আলাদা করে রিসানের হচ্ছে,
ও আর এটা এটা কতজনের হচ্ছে?
এটা বাড়ির সবাই হচ্ছে।
ঠিক আছে
ও ঝাল খেতে পারবে না তো, তাই ওর জন্য আলাদা করে।
ঠিক আছে করো এগুলো।
আর একটু দিয়ে দেবো। এতে একটু আমি টক দই দেবো সামান্য, ফেটিয়ে রেখেছি আগে থেকে।
চিকেনটাতে কিন্তু আমি আগে থেকে শুধুমাত্র লবণটাই মাখিয়ে রেখেছি, আর কিছু দিইনি এতে। মশলাটা ভালো করে ভাজা হয়ে তেল বেরিয়ে গেছে। এবারে আমরা কিন্তু চিকেনটাতে দিয়ে দেবো। এতে নিচে যাতে না লেগে যায় আগে থেকে একটু নেড়ে নিতে হবে। তারপরে আগে থেকে লবণ মাখিয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে চিকেনটাই মশলার সাথে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু আঁচটা বাড়িয়ে এটাকে ভালো করে কষে নিয়ে তারপরে আঁচটা কমিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা কিন্তু ভালো করে কষা হয়ে গেছে, তাও একবার আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে তারপর রিশানা তার বাপির জন্য একটু কষা মাংস তুলে নিয়েছিলাম। রিশান কেমন লোভ করছে দেখো। স্বাদ মতো লবণ টেস্ট করে নিয়ে তারপর এটাকে জল দিয়ে ভালো করে ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।